ভাই তাহলে বস, কথা আছে, বসেই কথা কই নাকি?
কি কিছু বলবি?
বসেই বলবো বলতে কুরবানির তো আর হাতে তিন দিন সময় আছে, গরু তো কিনা লাগতো।
সমস্যা কি?
সমস্যা কোনো নাই, কথা হলো বাজারে গিয়ে দেখে শুনে ভালো মন্দ দেখে গরু কিনতে হবে, এটা হলো বড় কথা।
সমস্যা কি? যেহেতু গরু কিনতেই তো হবে, সামনে তো আর দুই তিন দিন আছে, তাহলে দুপুরে পরে বের হও, গরু কিনতে যাবো বাজারে।
হ্যাঁ আচ্ছা, তাহলে দুপুরে আবার বের হয়, তাহলে দুজন মিলে যে বাজারে দেখে শুনে গরু কিনে নিয়ে আসা লাগবে।
ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
দুপুরের পর।
কিরে এটি কি করছিস তুই? যা, সদ্য মোটে বাড়ির দরকার বসে থাকে।
আহ কারে ধমকাও?
এই এক ছেলে আসে, এটি আমাদের চেয়ারে বসে আছে।
এই দুই লাখ টাকা দিয়ে ওই যে ডয়ারে আসলো, নিয়ে আইছো?
হ্যাঁ টাকা নিছি ভাই, চল তাহলে যাই তাহলে।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে টাকাটা ভালো করে রাখো।
আচ্ছা ঠিক আছে, টাকা নিছি, সমস্যা নাই
আচ্ছা ওকে।
ভাই। বিষয় হলো বাজার সপ্তাহে বড় গরুটা কিনা লাগবো
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই। কথা হলো যে গরুটা কিনা লাগবো খুব দ্রুত সময়ের মধ্যে, কারণ বেশি সময় কিন্তু নাই।
আচ্ছা ঠিক আছে, এনে দাঁড়াও, ভ্যান আসুক, ভ্যানে উঠে যা।
ভাই ভ্যান আসুক, ভ্যানে চলে যাওয়া লাগবে
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই। ভ্যান যে আসতেছে, ভ্যান আসতেছে।
আচ্ছা দাঁড় করো ওই ভ্যানে।
বাজারে যাবেন না ভাই? আসেন না, গরু দামি গরু কিনা লাগবো
তাহলে বাজারে যাইয়া টাকাটা ভালো করে রাখো, এমনি তো দেশে ভাবসাব খারাপ, পকেট মারের অভাব নাই। ঈদের বাজার, কোরবানি গরু আল্লাহর রহমতে একটা ভালো দেখে নিয়ে চলে আসবো।
ভাই, কোনো সমস্যা নাই, গরু মুই চয়েস করেন, কোনো টেনশনই নাই ভাই। গরু নিয়ে আসছে।
ওকে ওকে, নামবো, পছন্দ করো।
থামেন থামেন ভাই, একটু দাঁড়ান তো ভাই। এই যে এই যে গরু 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 ভাই, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান তো
দেখো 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 দেখো, এটা কি কোরবানি গরু?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাজারে নিয়ে যাচ্ছেন? ছোট ভাই দেখো,
ভাই। গরুটা কিন্তু ভালোই লাগছে, মানে ও মানে চেহারা ভালো কিন্তু গরুটার, মানে কুরবানির জন্য ভালো হবে, দেখেন সমস্যা নাই।
দেখি একটু। দাঁত হয়েছে?
হ্যাঁ হয়েছে, দেখে নেন।
কয় দাঁত?
দাঁত দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
ভাল লাগছে
চার দাঁত, গোস্ত গোস্ত তো প্রায় তিন চার মণ হয়ে যাবে
ভাই। গরুর দাম কত রাখছেন?
ভাই, গরুর দাম রাখছি এক লাখ আশি হাজার টাকা, এটা আমার ফিক্সড দাম ভাই।
ভাই। গরুর দাম তো কমই রাখছে একবার, আর কোনো কথাই নয়।
তাহলে পছন্দ লাগছে?
এখন বায়না দিয়ে দিই আর দিয়ে তুই এসো, হাট এই গরুই নিবো, এটাই ভালো লাগছে মোক।
মাংস পাঁচ পনেরো উপরে হবে না?
মাংস হোক আর না হোক, এটাই নিম,
আচ্ছা ঠিক আছে, চল।
ওটাই দাম কর।
তুই ঠিকই কইছ রে, গরুর গায়ে যে গোস্ত আছে তাহলে নেওয়া যাবে।
হুম অত কথা কয়ে তো লাভ নাই, গরুর দামটা করে ফেলাই নাকি?
কে এখন বাজারে অনেক ছাপা টাপা আছে, যাইলে অনেক খরচ হইব, আমাদের দরকার আছে। আমরা গ্রাম থেকে নিয়ে এলে আমাদের ছাপা লাগবে না, আমরা অনেক সেফটি পাবো, যেহেতু আমরা কুরবানি দেবো। ঠিক আছে চল।
ওটাই ওটাই ওটাই, তাহলে এটাই নিয়ে নি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে গরু মালিকের সাথে কথা বলো, কথা বলে বায়না দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কথা হলো ভাই যে আপনি যে বাজারে নিয়ে যাচ্ছিলেন গরুটা, বিক্রি যেহেতু এটি হয়ে গেল, সেহেতু কালকে আমি আপনার বাসার থেকে গরুটা নিয়ে আসবো নি।
আমার বায়না দেন।
বায়না আমি দিচ্ছি, সমস্যা নাই, চলেন আমার সাথে, বায়না দিচ্ছি।
উনি আমার ছোট ভাই বাসায় যেয়ে আপনাকে বায়না দিয়ে আগামীকালকে গরু নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাসায় গরুটা নিয়ে চলে গেলাম।
ওকে ভাই, ঠিক আছে, ওকে ভাই, ইনশাল্লাহ।
ওটাই ওটাই, তাহলে বাসায় নিয়ে যান, আমি বায়না দিচ্ছি, দিয়ে কালকে গরু নিয়ে চলে আসবেন, টাকা পয়সা পেমেন্ট করে দিয়ে।
পরের দিন।
ওইদিকে আমার গরু দেখা আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কথা হলো যে আমার ভাই টাকা পয়সা ক্লিয়ার করছে না, টাকা পাইছেন যেহেতু, তাহলে আমার গরু আমার বুঝে দেন, আমি নিয়ে যাবো আজকে গরু।
হ্যাঁ ভাই টাকা পাইছি, এই যে নিয়ে যান যান।
এটা আমার গরু তো ভাই, কালকে যে গরু দেখছি ভাই, ওই গরুর সাথে তো আর মিল নাই, ওই গরু তো নয় এটা, এটা অন্য করছে ওটা।
কেন ভাই?
এটা তো ভাই এটা বিশে লাড়ে, আর ওটা তো বাচ্চি। আসলে কাহিনী কি কোন দিনে গরু উল্টে পাল্টে দিলেন কেন?
গরু গতকালকে গরু ছিল চার দাঁত, আর আজকের এই গরুর দাঁত হলো ছয় দাঁত।
হ্যাঁ ছ দাঁত কি হয়েছে?
অতএব মাংস ভালো হবে, গরুটা আপনি নিয়ে যান, ভালো হবে আপনার অবশ্যই।
ওটাতে ভালো হবে তো নাকি? আচ্ছা ভাই ঠিক আছে, গরুটা আমার হাতে তুলে দেন আর থাপড় মারেন, ভালো করে থাপড় মারেন, নাহলে হবে কুরবানি।
হবে হবে, একশো একশো হবে।
ওকে
তাহলে নিয়ে গেলাম। কি করছে কেন ভাই? চলে আমি করছে কেন মা? আয় আয় আয়
ওকে।
ভাই, গরু না চলে আইসু, টাকা পয়সা তো সব ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাই এটা কি গরু নিয়ে আইছোস?
গরু কালকারটা হলো আসলে হলো চার দাঁত, আর এটা বেলে ছ দাঁত, আর ওটার থেকে বেলে মাংস বেশি ভালো হবে।
হ্যাঁ কে কইছে তুই ফাজলামি শুরু করছো?
কে
হ্যাঁ এটা গরু হইলো, বাছুর নিয়ে আইছো কিনা?
এটা হলো বাছুর, ওটা হলো বুড়া গরু, ওটা বুড়া গরু।
এটা কুরবানি হবে, এটা দাঁত বাড়াইছে, এটা তো দাঁতই নাই, দাঁতই নাই, এটা দাঁতই তো নাই।
ছ দাঁত আর ছ দাঁত
এমনি ছ দাঁত কইছে, ওর ছয় দাঁত, কিন্তু ওর তো দাঁত হই নাই গরুটার।
কে করলো? আর হলো ওর হলো বুড়া গরু, আর এটা হলো মাত্র।
না না না, এই যে সামনের এই দাঁত দুটা বড় দেখাইতে হবে, তাহলে না তো ওরে লাট করে।
ভাই আমি কই, কথা হলো কালকে যে গরুটা ছিল না, ওটা হলো চার দাঁত, আর এটা হলো ছ দাঁত।
গরুওয়ালা সত্য কথা কইছে, তোমারে ঠকাইছে, ঠকাইছে।
কে
গরুর দাঁত ছয়টা ঠিকই আছে, কিন্তু গরুর দাঁতই নাই।
ওই বেটা তো তাহলে ঠকাইছে,
হ্যাঁ অবশ্যই এই গরু কুরবানি হবে না, আমাদের ওই বুড়া গরুরই দরকার, ওই গরুই নিয়ে এসো।
তাহলে গরু ঘুরে দিয়ে কেন
হ্যাঁ নিয়ে যাও, যাও, পাল্টে টাকা নিয়ে চলে আসবেন, ঠিক আছে?
হবে?
আচ্ছা যাও।